যেহেতু বরাক উপত্যকার আপনি কি বলবেন, বরাক উপত্যকায় অনেক জ্বলন্ত সমস্যা রয়েছে, সেই সমস্যার মধ্যে কি মূল মূল ইস্যু রয়েছে? যেমন মহাসড়কের সমস্যা রয়েছে, বা একটা দেখা গিয়েছে বিমানবন্দরের সমস্যা রয়েছে, বা রেল কানেক্টিভিটির সমস্যা রয়েছে। তো কি কি সমস্যা এই বাজেটে উত্থাপন হওয়ার কথা ছিল, কি বলবেন?
দেখেন, বরাক উপত্যকাকে আসামের বাজেট হোক, কেন্দ্রীয় বাজেট হোক, কেন্দ্রীয় বাজেট যদি আসামের জন্য কিছু ছাড়তো তাহলে আমরা হয়তো কিছু একটা পেয়ে যেতাম। আসামের যে সময় বাজেট বনে তখনও বরাক উপত্যকাকে বঞ্চনা করা হয়। দেখেন, রোড কানেক্টিভিটির কথা, আপনি এটার সবচেয়ে থেকে বড় সমস্যার সম্মুখীন আমরা বরাকবাসী রোড কানেক্টিভিটির কারণে। দেখেন, বর্ষা হলেই আমাদের যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ স্থবির হয়ে যায়। আজকে সাপোজ আমি আজকে গুয়াহাটিতে আছি, কাল যদি আমি ঘরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই আর আজকে বিকালে আজকে বিকালে যদি বৃষ্টি হয় তাহলে আমার ঘরে যাওয়া হবে না। ট্রেনে যেতে হলে ল্যান্ডস্লাইডিং হবে, কোথাও ট্রেন বন্ধ থাকবে। বাইরে যেতে হলে দেখবেন আপনি মেঘালয়ের যে হিল এরিয়া যে সমস্ত আছে সেই সময় এলাকায় ল্যান্ডস্লাইডিং হয়েছে, ঘরে যাওয়া হচ্ছে না। তারপর আমরা একটাই দাবি আপনাদের মাধ্যমে, আমরা আমরা স্বাধীনভাবে যাতায়াতের ব্যবস্থা চাই। স্বাধীনভাবে যাতায়াতের ব্যবস্থা এটাই চাই বরাকবাসী। যেহেতু আমাদের হাফলঙ্গের রোডটা বর্তমানে কাজ চলছে, কাজ চলছে অনেক বছর আগে থেকে কাজ চলছে, সেটার তো কাজ সম্পূর্ণ হয়নি। এক তো আমরা এটাই চাইব আমরা স্বাধীনভাবে যাতে চলাচল করতে পারি। কোনোদিন যে এই মেঘালয়ের কোনো মানুষে যাতে আমাদের উপর আঘাত করতে না পারে, কারণ অনেকবার বিভিন্নভাবে আমরা হেনস্থার শিকার হয়েছি, আপনারা নিশ্চয় জানেন। তো আমরা চাই আমরা আসামের দিয়ে যাতায়াত করতে চাই, আমরা কারো বুকে দিয়ে যাতায়াত করতে চাই না। আর বরাক উপত্যকার যে সমস্যা, সর্বক্ষেত্রে বরাক উপত্যকার সমস্যা রয়েছে সব কিছু। বরাক উপত্যকার কোনো ধরনের স্থায়ী সমাধান আমরা এখনো দেখতে পাইনি। আমাদের পাঁচ গ্রাম পেপার মিল ধ্বংস হয়ে গেল, পুনর্জীবন পুনর্জীবিত করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখি যায় না, দেখা যায়নি। কাগজ কল তো ধ্বংস হয়েও গেছে। বরাক উপত্যকার কোনো ধরনের ইন্ডাস্ট্রি বলতে কিছু নাই। বরাক উপত্যকার অর্থনীতির একমাত্র উৎস ছিল কাঁচা সুপারি, লোকাল যে সুপারি, সেই সব সুপারি বার্মি সুপারির দোয়াই দিয়ে সেই সব বন্ধ করা হয়েছে। বরাক উপত্যকার অর্থনীতি বর্তমানে অর্থনীতির মূল উৎস যেটা ছিল সেটা লোকাল সুপারি, তলুয়া সুপারি যেটা বলা হয় সেটা ছিল। কিন্তু বরাক উপত্যকার বর্তমানে অর্থনীতি লাটে যা চলছে। অনেক আছে যারা মধ্যবিত্ত পরিবারের বসবাস করছে, যারা তাদের পরিবার চালানো অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। বরাক উপত্যকার জন্য আমরা এটাই চাইব দু একটা ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দেওয়ার জন্য। ছিল ইন্ডাস্ট্রি, পেপার মিল তো ধ্বংস করা হয়েছে। এখন বরাক পেপার মিলটা পুনর্জীবিত করার জন্য পদক্ষেপ তো সরকারের আমরা দেখতে পাইনি। আমরা চাইবো ওটা যদি পুনর্জীবিত করা হয় তাহলে অনেক বেকার সময়, বেকারত্ব, শিক্ষিত বেকার যারা আছে অনেক কাজে লাগবেন। এখন বর্তমানে আপনি বলতে পারেন যে বর্তমানে কর্মী যারা আছে যে এই পেপার মিলের, ওনাদের ওনারা পেট কিভাবে চলছে, এটা আমি প্রশ্ন ছাড়লাম আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আসাম পাঁচগ্রাম পেপার মিলে, কাছাড় পেপার মিলে যারা কর্তব্যরত কর্মী ছিলেন তাদের পরিবার কিভাবে চলবে, তাদের ছেলেমেয়ে কিভাবে খাবে, তাদের ছেলেমেয়ের পড়াশোনা খরচ কিভাবে ওনারা বহন করবেন। দেখেন, বরাক উপত্যকা মানে একটা সমস্যায় সমস্যায় জর্জরিত একটা উপত্যকা। বরাক উপত্যকা, বরাক নদী আর কাটাখাল নদীর যে দুই তীরবর্তী দুই তীরে যারা বসবাস করছেন ওনারা সর্বক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছেন। আজকে দেখেন এই বরাক উপত্যকার যে, আমি তো একটাই খালি, যেহেতু আজকে বাজেট নিয়ে আলোচনায় আপনারা আমাদেরকে বসিয়েছেন, বাজেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সব সর্বক্ষেত্রে তো বরাক বঞ্চনা হবেই, নাই কিছু তাহলে আসামে নাই তাহলে বরাকে কোথায় থাকবে? তো অনুরোধ একটাই রাখবো, আসামের যারা ক্যাবিনেট মন্ত্রী আছেন, আসামের হয়ে আসাম থেকে যারা ক্যাবিনেট ক্যাবিনেটের স্থান পেয়েছেন তাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা বরাক উপত্যকার রোড কানেক্টিভিটিটা সচ্ছল করুন। আপনারা এই যে ট্রেন লাইনের যে সমস্যা যেটা আছে সেটা সমাধান করুন, বরঞ্চ বরঞ্চ যদি প্রয়োজন হয় তাহলে লাইনটা সরিয়ে সরিয়ে অন্যত্র বানানোর চেষ্টা করেন। কারণ এই যে ট্রেন লাইন আছে সেই ট্রেন লাইনে যাতায়াত কি যাবে, বৃষ্টি দিলেই শেষ, আমাদের চলাচল বন্ধ হয়ে যায়। বরাক উপত্যকার যারা ছাত্রছাত্রীরা আপার আসামে, গুয়াহাটি হোক, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা, রাজ্য বহিরাজ্যে যারা পড়াশোনা করছেন, বহির্বিশ্বে যারা পড়াশোনা করছেন, ওনারা সব কিছু ঠিক আছে, তাহলে সব কিছুতে যাতায়াতের কোনো ধরনের অসুবিধা হয় না, সব জায়গায় যেতে পারেন। কিন্তু বরাকে যখন প্রবেশ করেন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের সুবিধা দেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। এবং আমাদের বরাক উপত্যকার ছাত্রছাত্রীর স্বার্থে একটাই অনুরোধ রাখবো, বিশ্ববিদ্যালয় একটা আমাদের বরাক উপত্যকায় একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে, আমাদের হাইলাকান্দি করিমগঞ্জে একটা বিশ্ববিদ্যালয় দেওয়ার অনুরোধ রাখছি আপনাদের মাধ্যমে, এবং হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ দেওয়ারও অনুরোধ রাখছি। কারণ আমাদের হাইলাকান্দি, আমরা যদি আপনারা চান আমাদেরকে আপনাদের সাথে এগিয়ে নিয়ে যেতে, আমরা তো পিছপড়া এলাকার বসবাস করছি, আমাদেরকে যদি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী চান একসাথে আগ বাড়িয়ে নেওয়া, তাহলে আমাদেরকে আমাদের কিছু দাবি আছে, প্রয়োজনে আমরা আপনাদের সাথে আলোচনায় বসবো, বরাকের ছাত্র সংগঠনের প্রতিনিধি যারা আছে আমরা আলোচনায় বসবো, আমাদের কিছু সমস্যা আছে, আমাদের এই সেই সব সমস্যা আপনারা সমাধান করে করে দিতে